দেখেন এখানে পদ্মার এত স্রোত যে একটা স্টিমারকে, একটা ট্রলারকে, একটা মালবাহী ট্রলার কিন্তু আটকে গেছে, ও আর এগোতে পারতেছে না, মানে ওর ইঞ্জিনের ক্ষমতা শেষ। একটু দেখেন প্রচুর কালো ধোঁয়া বের হচ্ছে। আর আমরা আছি হচ্ছে এখন ত্রিমোহনায়। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা সদরঘাটে লালকুঠি নামক যে জায়গাটি আছে ওই জায়গা থেকে, অর্থাৎ সদরঘাটের যে লঞ্চ স্টেশন বলি, সেখানকার লালকুঠি জায়গা থেকে উঠতে পারবেন আপনারা।
আমরা আছে না বাপের ভোগদাদের গাড়ি একবার বাঙালিয়ানা।
মানে এখানে যে আসে নাই, আসলে বর্ষাকালে এটা এখানে যে আসে নাই তার পক্ষে অনুমান করা সম্ভব না যে এখানে কতটুকু স্রোত। এই দিক থেকে যে নদীটা আসতেছে এটা হচ্ছে Padma নদী, এবং তার যে প্রবাহিত স্রোত এটা খুবই মারাত্মক। মানে এটা আসলে দেখেন কত তীব্র স্রোত যে একটা নৌকা এগোনোর জন্য চেষ্টা করতেছে ইঞ্জিন, বাট ও কিন্তু পারতেছে না। আপনি একটু দেখেন স্রোতের বিপরীতে একটা ইঞ্জিন শ্যালো মেশিন এগোনোর, ইঞ্জিন নৌকা এগোনোর অনেক চেষ্টা করতেছে কিন্তু সে পারতেছে না, কারণ তার অনেক কষ্ট হচ্ছে, অনেক শক্তি ব্যয় হচ্ছে। আপনারা নিজেরাই দেখতে পারতেছেন যে এখানে তীব্র স্রোত এবং পুরো কয়েক কিলোমিটার নিয়ে এই স্রোত, এমন না যে একটা লাইন ধরে এসে যাচ্ছে।